হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মূলত laptop এর যে পুরাতন নষ্ট battery আছে এই ব্যাটারিগুলো নিয়ে। তো আমরা আজকে আমাদের যে লট আছে এই লটের প্রোডাক্টটা আমরা শুরুতে একটু কাছে ভিডিও এনে মোবাইলটা কাছে এনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। টোটালি আজকের লটে যে প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে, আমরা চেষ্টা করি প্রত্যেকটা লট আপনাদেরকে দেখিয়ে ভেঙে তারপরে প্রোডাক্টগুলো ডেলিভারি দেওয়ার জন্য। তো আজকে আমাদের বেশ কিছু প্রোডাক্ট আমাদের আসছে, তো প্রোডাক্টটা দেখানোর পরে আমরা ভেঙে কিছু প্রোডাক্ট আপনাদেরকে কনফার্ম করব আজকের লটে আমাদের প্রোডাক্টটা কেমন আসছে। তাহলে আমি যদি এদিক থেকে দু একটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখাই তাহলে একদম ক্লিয়ার হবেন, বিষয়টা একদম ক্লিয়ার হবেন। এই যে এই প্রোডাক্টটা আমরা ভাঙলাম, এই যে দেখেন এটা আমাদের প্রোডাক্টটা খারাপ পড়ছে। আমরা যদি দেখাই এদিকে আনো, এই যে দেখেন এই প্রোডাক্টটা আমাদের পুরোটা প্রোডাক্টই বাদ। অনেকে আমাদেরকে অনেকভাবে কোশ্চেন করেন যে আমরা ভাইঙ্গা কেনে দিই। দেখেন এই যে প্রোডাক্টটা পুরোটাই বাদ, এই প্রোডাক্টটা কোনো কাজে আসবে না, এই প্রোডাক্টটা আমি রেখে দেবো। আপনাদেরকে ব্যাঙে যে প্রোডাক্টটা আমি দিচ্ছি একদম ফ্রেশ দিচ্ছি। এই যে আপনার যদি আমার এই পাশে তাকান, এগুলো হচ্ছে ভাঙা, এগুলো যখন আমরা কাস্টমাররে দেই এগুলো জং ধরা, এই যে দেখেন জং ধরা, এই যে জং ধরা যেগুলো, এগুলো আমরা রেখে দিই, যেমন এই যে রেখে দিলাম। তো আমরা আরো কয়েকটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে যারা আমার কাছ থেকে প্রোডাক্টটা নিচ্ছেন, আপনারা যদি ভেঙে নেন তাহলে 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন। আরেকটা প্রোডাক্ট ভাঙি আমরা দেখাই ভেঙে আপনাদেরকে, যেমন এইটা ভাঙলাম আমরা, এই প্রোডাক্ট একদম ফ্রেশ, এই যে দেখেন, এই যে দেখেন এটা আবার একদম ফ্রেশ। আমরা কয়েকটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। যারা আমাদের কাছ থেকে সবসময় প্রোডাক্ট নেন তাদের জন্য কিন্তু আমরা চেষ্টা করি একটু ভেঙে প্রোডাক্টটা দেখানোর জন্য। এই প্রোডাক্টটা যদি আমরা দেখাই, দেখেন এটাও কিন্তু আমাদের প্রোডাক্টটা ভালো না, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের জং ধরা পড়ছে, এই যে দেখেন। তো আমরা যাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা কিন্তু জং ধরাগুলো দিচ্ছি না। এই যে এই প্রোডাক্টটাও আমাদের, এই যে দেখেন এইটাও কিন্তু একটা প্রোডাক্ট আমাদের খারাপ পড়ছে। আমরা চারটা প্রোডাক্ট ভাঙছি, আমাদের এখানে তিনটা প্রোডাক্টে খারাপ পড়ছে। তাহলে এই যে খারাপ যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে ডেলিভারি দিচ্ছি না। হ্যাঁ, আমরা আগে বলে দিচ্ছি যেগুলো একদম ফ্রেশ এগুলোই আমরা দিচ্ছি। তো আমরা আরো কিছু প্রোডাক্ট আজকে ভাঙবো। এই দেখেন এই প্রোডাক্টটা আমাদের খারাপ। এখন এই পাঁচটা battery যদি আমরা কাউকে দিতাম তাহলে কিন্তু আপনারা আমাদেরকে গালাগালি করতেন যে আসলে পাঁচটা প্রোডাক্টে আমরা না ভাঙ্গা দেই, এগুলো খারাপ পড়ছে। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছানোর জন্য। তো আরো কিছু প্রোডাক্ট ভাঙবো আমরা।
এই প্রোডাক্টটা আবার ফ্রেশ, এই যে দেখেন একদম ফ্রেশ এই প্রোডাক্টটা। তারপরে আমরা এই প্রোডাক্টটা যদি ভাঙি, এই যে দেখেন এটাও কিন্তু ফ্রেশ, একদম ফ্রেশ। আচ্ছা, আমরা সামনের থেকে বেশ কিছু প্রোডাক্ট ভাঙতেছি আপনাদের বোঝার সুবিধার্থে। এটাও কিন্তু একদম ফ্রেশ, দেখেন এই যে দেখেন একদম ফ্রেশ। আচ্ছা, আমরা প্রোডাক্ট টোটালি তিনটা প্রোডাক্ট খারাপ করছে, আমরা কয়টা প্রোডাক্ট ভাঙে তিনটা প্রোডাক্ট খারাপ পাইলাম, ভাঙতে চাই না অনেক সময়। এই যে দেখেন এই প্রোডাক্টও দেখেন, এই যে দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। তারপরে যদি আমরা আরো দু একটা প্রোডাক্ট ভাঙি, এই যে দেখেন এই যে এটাও কিন্তু ফ্রেশ। এখন যারা আমাদের কাছ থেকে কন্টিনিউ প্রোডাক্টগুলো নেন, প্রথম যে চারটা প্রোডাক্ট আমরা ভাঙলাম খারাপ পাইলাম, এই চারটা যদি আমরা আপনাদেরকে ডাইরেক্ট এইভাবে প্রোডাক্টটা দিয়ে দিতাম, একজনকে যদি চারটা দিতাম চারটা কিন্তু খারাপ পড়তো। তো এই জন্য এখন থেকে আমরা ভেঙে একদম ফ্রেশগুলো আপনাদেরকে দিচ্ছি। আর যারা আমাদের কাছ থেকে ডাইরেক্ট নিতে চান তারাও নিতে পারবেন, যারা ডাইরেক্ট নিতে চান তারা কিন্তু প্রাইস কম, একদম কম। এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে আপনাদেরকে, বুঝছেন? এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। তবে এটা ভাঙা যদি ভাঙা নেন আমাদের কাছে পাবেন 260 টাকা করে, আর ভাঙা ছাড়া যে প্রোডাক্টটা এটা 230 টাকা করে পার পিস। তো আজকের লোডে আমাদের অল্প কিছু battery আসছে, তো যারা battery টা নিতে চান আমাদের ভিডিও পাওয়ার সাথে সাথে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। আর আপনারা আমার কাছ থেকে ভিডিও দেখে যারা নেন সব সময় তাদেরকে আমি বলবো যে আপনারা ভেঙে নিবেন, তাহলে আপনাদের লস হবে না, বরং আমার 2 টাকা লাভ কম হবে কিন্তু আপনারা লস হবে না, এই বিষয়টা খেয়াল রাখবেন। আজকে পর্যন্ত, আজকে শুধু আরেকটা বিষয় বলতে মনে হয়, আজকে শুধু 6 সেল আছে, 4 সেল প্রোডাক্ট আমাদের আসে নাই। তো 6 সেল 230 টাকা, ভাঙা ছাড়া, ভাঙা সহ 260 টাকা। আজকে পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।